যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো গতানুগতিক ধারা রাজনৈতিক দল নয়। সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এই যে প্রার্থী বাছাই, আপনারা লক্ষ্য করে দেখেন, আপনি আমার জেলা সভাপতি হিসাবে আমার যে মূল্য আমার যে মূল্যায়ন, আপনি একদম তৃণমূলের একজন যে কর্মী উনার সমমূল্যায়ন, আপনার মতামত আমার মতামত এক মতামত। মানে আপনি স্বাধীনভাবে এই যে ব্যানারটা লেখছেন, এখানে দেখেন, আপনি যে মতটা দিবেন আমিও আমার মতো করে স্বাধীন মত দিতে পারবো। এইখানে কি আপনাদেরকে কেউ কোনো প্রার্থী সম্বন্ধে কেউ কিছু আমরা বলছি কোনো জায়গা থেকে, জেলা থেকে? কেন এইটাই জিনিসটা দেখেন যে আমরা চেষ্টা করি যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ একজন তৃণমূলের যে কর্মী তার যে মূল্যায়ন জেলা সভাপতির মূল্যায়ন সমান। আমাদের এখানে দায়িত্বটা শুধুমাত্র একটা কাজ চালানোর জন্যই দেওয়া হয়, প্রত্যেকের দায় দায়িত্ব কর্তব্য অবস্থা ভেদে প্রত্যেকেরই সমান, ঠিক আছে না ইনশাল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশ বানিয়াচং উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে হবিগঞ্জ দুই আসনের বানিয়াচং আজমিরীগঞ্জ আসনের প্রার্থী বাছাইয়ের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, ঢাকা দক্ষিণের সংগ্রামী সভাপতি হজরত মাওলানা ইমতিয়াজ আলম। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ হাফেজ মাওলানা মাহমুদুল হাসান। আমার সঙ্গে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হবিগঞ্জের সম্মানিত সেক্রেটারি, হবিগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতি ব্যাক্সের বারবার নির্বাচিত সভাপতি আলহাজ শামসুল হুদা। উপস্থিত আছেন মুজাহিদ কমিটির সদর হজরত মাওলানা লুৎফুর রহমান চৌধুরী আজাদ সহ বানিয়াচং এবং আজমিরীগঞ্জের বিভিন্ন ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইরা। প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে ঈদ পরবর্তী একটি অনুষ্ঠান তথা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সামান্য সময় ব্যয় করার তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো গতানুগতিক ধারা রাজনৈতিক দল নয়। সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এই যে প্রার্থী বাছাই, আপনারা লক্ষ্য করে দেখেন, আপনি আমার জেলা সভাপতি হিসাবে আমার যে মূল্য আমার যে মূল্যায়ন, আপনি একদম তৃণমূলের একজন যে কর্মী উনার সমমূল্যায়ন, আপনার মতামত আমার মতামত এক মতামত। মানে আপনি স্বাধীনভাবে এই যে ব্যানারটা লেখছেন, এখানে দেখেন, আপনি যে মতটা দিবেন আমিও আমার মতো করে স্বাধীন মত দিতে পারবো। এইখানে কি আপনাদেরকে কেউ কোনো প্রার্থী সম্বন্ধে কেউ কিছু আমরা বলছি কোনো জায়গা থেকে, জেলা থেকে? কেন এইটাই জিনিসটা দেখেন যে আমরা চেষ্টা করি যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ একজন তৃণমূলের যে কর্মী তার যে মূল্যায়ন জেলা সভাপতির মূল্যায়ন সমান। আমাদের এখানে দায়িত্বটা শুধুমাত্র একটা কাজ চালানোর জন্যই দেওয়া হয়, প্রত্যেকের দায় দায়িত্ব কর্তব্য অবস্থা বেদেশ প্রত্যেকেরই সমান, ঠিক আছে না ইনশাল্লাহ? এখন দেখেন আজকে দুইটা আসনের আমরা প্রার্থী বাছাই লক্ষ্য রাখতে হবে। আমাদের কিন্তু মূল লক্ষ্য সংসদ সদস্য ইলেকশন না, সংসদে যে কোনো মূল্যে যেভাবে যেতে হবে এই জিনিস যদি চরমোনাই হুজুরে মনে করতেন তাহলে বহুত আগেই সংসদের স্বাদ নিতে পারতেন, ঠিক আছে না? আমাদের মূল লক্ষ্য কি? ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় নেওয়া তথা ইসলামী মানে যে ইসলামের যে দাওয়াতটা, এই দাওয়াতটা আমরা একদম তৃণমূল প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাই দেব। কাজে আমি অনুরোধ করব যে আজকের পর থেকে আপনারা দেখছেন আমাদের নায়েবে আমির সাহেব বলছেন, অনেকে যদি ফেসবুকে পাই থাকেন যে একটা নির্বা সব সময় কিন্তু সুযোগ আসে না। এই যে গত পাঁচই আগস্টের পর পট পরিবর্তনের পরে এখন যে ইসলামের পক্ষে কাজ করার যে সুযোগ, এটা কি বিগত তেপ্পান্ন বছরে কখনো ছিল? আগামী তেপ্পান্ন বছরে আসবে কিনা এটাও সন্দেহ আছে। কিন্তু এই সুযোগ যদি আমরা যারা ইসলামপন্থীরা আছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা জড়িত হয়েছি পীর সাহেব চরমোনাইর পিছনে, আমার অনুরোধ থাকবে আগামী আঠাইশ তারিখ যে মহাসমাবেশ ঢাকায়, শুনছেন তো সবাই? ইনশাআল্লাহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলবেন।